এই তুমি দেখতে পাচ্ছ?
গুড মর্নিং এভরিওয়ান, আমি Sukanya. Welcome back to my channel, welcome to a new vlog. এখন বাজে সকাল সাড়ে দশটা। আকাশে দেখুন কি প্রচণ্ড মেঘ করেছে। ওয়েদার রিপোর্ট দেখলাম আগামী মঙ্গলবার পর্যন্ত নাকি এরকম ওয়েদার থাকবে, এরপরেও কন্টিনিউ থাকতে পারে।
মাকে দেখছো? মাকে দেখছো? ভাই খাচ্ছে, ভাই খাচ্ছে মার কোলে বসে, মার কোলে বসে ভাই খাচ্ছে। আর তোমাকে নেয়নি মা, তোমাকে নেবে, ভাই খাওয়া হয়ে যাক। তোমার ঘাগরা, তোমার ঘাগরা নাচ ময়ূরী নাচ রে,
আদরবাবুর এখনো কোলে শুয়ে দুধ খাওয়া চাই। গ্লাসে বলি খা, বলবে না আমি শুয়ে শুয়ে বোতলে খাবো। ঠিক আছে, বোতলে খেলে একদিকে সুবিধে হয়, কোথাও যেতে রাস্তায় বেরিয়ে বা বাইরে খেলে তখন দুধ খাওয়াতে কোনো অসুবিধা হয় না। বোতল ধরে দিয়ে দাও, ও নিজেই শুয়ে শুয়ে খেয়ে নেয়। ওদিকে ছোটজন দেখছে যে কখন মায়ের কোলটা ফাঁকা হবে আর আমি গিয়ে মায়ের কোলে বসবো। এখন উনি আবার টিভি দেখতে শিখেছেন একটু, ঠাম্মির কোলে বসে বসে বেশ ভালোই দেখি টিভি দেখে। আমাদের আদরবাবু তো গাড়ি পাগল লোক। ওনার বাবা পরশুদিন একটা কিন্ডার জয় দিয়েছে, তাতে একটা গাড়ি পেয়েছে। এখন দেখছি রিসেন্টলি কিন্ডার জয়ের গাড়িগুলো চেঞ্জ করেছে, বেশ সুন্দর সুন্দর গাড়ি দিচ্ছে। সেটা উনি নিয়ে আবার পার্কে গেছিলেন খেলতে, বন্ধুদের দেখাবে, হারিয়ে এসেছে। এবার ব্যাস গাড়ি হারিয়েছে, ওনার তো মাথা খারাপ, মা ছোট গাড়িটা কোথায় গেল কোথায় গেল।
এই তুমি দেখতে পাচ্ছ এটা যে আমার কাছে পড়েছিল? মা,
হুম, দেখতে পাচ্ছি।
এটা আমার কাছে এইখানে পড়েছিল।
আচ্ছা দাও,
না না, এইবারে
তাই সকালবেলা দাদা যখন বাজার যায়, দাদাকে পাকড়াও করে উনি বাবু আরেকটা কিন্ডার জয় নিয়ে এসেছেন। এখন সেই থেকে যে গাড়িটা বেরিয়েছে সেটা এখন দুজন মিলে বসে ফিক্স করছি। ফার্স্টে নিজে ট্রাই করলো, হলো না, তারপরে বলে মা তুমি আমাকে একটু ফিক্স করে দেবে। এখন তাই দুজনে মিলে বসেছি গাড়ি ফিক্স করতে।
রম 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 রম।
এখন দুপুর দেড়টা মতো বাজে। বাইরেটা দেখুন কি ভয়ঙ্কর সুন্দর করে এসেছে। ভয়ঙ্কর সুন্দর এই জন্যই বললাম, কালো মেঘ, তার সাথে এই ঠান্ডা ঠান্ডা হাওয়া, আবার সাথে মেঘের ফাঁক দিয়ে উঁকি মারছে আলো। প্রকৃতি সত্যি বড়ই অদ্ভুত, বড়ই রহস্যময়, বড়ই সুন্দর। যাই আদরবাবুকে চটপট খাইয়ে দিই। আজ শনিবার, তাই হয়েছে নিরামিষ। আজ আমাদের রান্না হয়েছে ভাত। একটা মা আজকে নতুন রেসিপি রান্না করেছে ইউটিউব দেখে, কাঁচা ডালের বড়া দিয়ে ঝিঙে আলু পোস্ত, আর আহানের ফেভারিট পনির, কুমড়ো ভাজা আর ডাল।
আচ্ছা কি হয়েছে আরেকবার বল, বুঝতে পারলাম না। আরেকবার বল।
আমি ভাবছিলাম এটা চমন দাদা, এটা বিন্দু ঠাম্মি,
ও শিবম দাদা না পিন্টু ঠাম্মি এসেছে?
তাই জন্য আমি রাগ করেছি
কার ওপরে? কার ওপরে রাগ করেছো?
নূতন আন্টির ওপরে।
শিবম দাদা না এসে পিন্টু ঠাম্মি এসেছে বলে তুমি নূতন আন্টির উপর রাগ করেছো?
না না না, চমন দাদা এসেছে মানে পিন্টু ঠাম্মি এসেছে, আমি পিন্টু ঠাম্মির ওপরে রাগ করেছি।
তাহলে কেন? পিন্টু ঠাম্মি তো কাজে এসেছে, পিন্টু ঠাম্মি তো রোজই কাজে আসে। হ্যান্ডেলটা খুলে বেরিয়ে যাবে ওরকম চটপট করলে।
আমার লেগেছে।
লাগবেই তো। কোথায় লাগলো? কোথায় লাগলো?
এইটাই নুকে, পায়ের নুকে কাঁদতে কুতে যাচ্ছে।
হাতে কি দেখি কি লিখেছে এগুলো?
ঠাম্মি লিখেছে এইগুলো seven eight nine seven.
ওকে,
এটা one two three four five six seven eight nine ten eleven twelve twelve.
ওরে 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 ওরে, কোথা থেকে চলে আসে মাঝে মাঝে। এই বিড়াল, দরজাটা লাগা বাবা, এসে চলছে। ওরে মারে ওরে মারে, তুমি কি আমাকে চটকে খেয়ে নিচ্ছ? হুম, তুমি কি আমাকে চটকে খেয়ে নিচ্ছ? আমি কি তোমাকে চটকে খাবো?
আহ্লাদের চোটে মাঝে মাঝে কি যে করবে আর কি যে করবে না ভেবেই পায় না। যখন যাকে সামনে পায় তাকেই চটকে দেয়। আমিও চটকালাম ধরে, আমি কি ছেড়ে দেবো নাকি আমাকে এভাবে চটকালে? এই যে একজনকে চটকেছি, আরেকজন চলে এসেছে, খাবে আবার চটকানিও খাবে। গতকাল সন্ধেবেলা আদরবাবু দাদার সাথে গেছিল বাজার করতে। এখন তো উনি যেখানেই যান ওনার বাহন সাইকেল নিয়ে যান।
তো বাজার করে যখন ফিরছে তখন আমাদের বিল্ডিংয়ের নিচে দুজন সিকিউরিটি এক জায়গায় দাঁড়িয়ে গল্প করছিল। ওনারাও বা কতক্ষণ বসে থাকবেন এক জায়গায়, তাই মাঝে মাঝে উঠে পায়চারি করে। দিয়ে দুজনের দেখা হয়েছে, দুই বিল্ডিংয়ের সিকিউরিটি একসাথে গল্প করছে। আদর কি করেছে, চলে এসেছিল সাইকেল নিয়ে, ওনাদেরকে দাঁড়িয়ে গল্প করতে দেখে আবার সাইকেল ঘুরিয়ে ওনাদের কাছে গেছে। গিয়ে নাকি জিজ্ঞেস করছে, এই তোমরা এখানে কি করছিস? বাচ্চারা সত্যি বড়দের প্রতিবিম্ব। ওকেও যেহেতু তুই তুমি মিশিয়ে বলা হয়, ওই ওই জন্য সবার সাথেই দেখছি তুই আর তুমি মিশিয়ে মিশিয়েই কথা বলে। না, এবার একটা গতি করতে হবে, হয় তুই না হলে তুমি। প্রেফারেবলটা তুমি করেই কথা বলা উচিত ওর সাথে। অ্যান্টিবায়োটিকটা স্টার্ট করার পর থেকে জ্বরটা কমেছে ঠিকই মোহরের, কিন্তু আরেক নতুন সমস্যা দেখা দিয়েছে। এবার হয়েছে ওনার পেট খারাপ। কি যে হচ্ছে মেয়েটার শরীরটা এত ভুগছে। তো সেই জন্য নূতন দিকে বলেছি যে একটু চিড়ে ধুয়ে ভিজিয়ে রেখে যেও। ওকে তাহলে এবেলা চিড়ে সেদ্ধই খাওয়াবো। একটু হলুদ দিয়ে নেব, হলুদটা তো অ্যান্টিসেপটিকের কাজ করে। এমনি আমাদেরও বাড়িতে পেট আপসেট হলে আমরাও একটু হলুদ দিয়ে ভাত খাই, বেশ ভালো কাজে দেয়। হলুদ, কাঁচা সর্ষের তেল, একটু নুন আর একটু লঙ্কা দিয়ে খেতে কিন্তু বেশ টেস্টি লাগে, খারাপ লাগে না খেতে। এই দেখুন সুন্দর চিড়েটা সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। এবার এটাকে ছেঁকে নেব, ব্যাস তারপরেই মোহরকে খাইয়ে দেব। দেখি উনি বাবু আবার হলুদ দিয়ে চিড়ে সেদ্ধ খেয়ে কি রিয়্যাক্ট করে। এদিকে ছোটজন খাচ্ছে আর ওদিকে বড়জন পড়তে বসেছে। বসেছে নয়, পড়তে দাঁড়িয়েছেন উনি। সব কিছু নিয়ে আজকে ডাইনিংয়ে এসেছে। উনি নাকি সোফায় বসে পড়বে। আজকাল আহানকে পড়ানোর একটা নতুন ট্রিক্স পেয়েছি। যদি ওকে বই খাতা নিয়ে বসে বলি যে পড়ো লেখো, তাহলে লিখবে, বাট টাইম ওয়েস্ট করে প্রচুর। একটা লেখে, তারপরে আবার আদর করবে, শোবে, উঠবে, একটু ঘুরে আসি দেখে আসি। কিন্তু যদি ওকে বলি যে দেখি তো স্পাইডারম্যানের ম্যাজিক, ও মা, যেটা আধ ঘন্টা ধরে লিখতো সেটা দেখবো দশ মিনিটে লেখা কমপ্লিট। আবার দেখি পড়াতে বসে যদি আমি সামনে বসে থাকি তাহলে লেট করে বেশি, মানে একটা করে অক্ষর লিখবে, দিয়ে ওনার আদর পায়, জল তেষ্টা পায়, মায়ের কোলে বসে লিখতে ইচ্ছে করে।
কিন্তু যদি বলি যে আমি এটা করে আসছি বা আমি এই কাজটা করে আসছি, তুমি এটা লেখো, তখন ওকে দেখবো যে আমি আসার আগে ও লেখাটা শেষ করার চেষ্টা করে। সেই জন্য আমি ইচ্ছে করে করে এখন একটু বাইরে গেলে লেট করে করে ঘরে ঢুকি, যাতে ও নিজে আগে ফিনিশ করে নেয়, বা ও লেখা কমপ্লিট হলে খাতা নিয়ে দৌড়ায় আমাকে দেখাতে যে মা দেখো তুমি কাজ করছিলে, তুমি আসার আগেই আমি ফিনিশ করে দিয়েছি। তো এত ভালো ট্রিক্স যখন ও নিজে বের করে দিয়েছে, এটা কি আমি অ্যাপ্লাই না করে পারি? এই দেখুন, দাদার সাথে বাজারে গিয়ে আবার ব্রাশ কিনে নিয়ে এসেছে। বাইরে গেলে ওনার নিজের জন্য কিছু একটা কেনা চাই চাই।
এই ব্রাশটা দিয়ে কি তুমি ব্রাশ, তোমার এরকম একটা ব্রাশ ছিল না?
ছিল।
হুম,
এরকম ব্রাশ আমি আমরা কিনে দিয়েছি।
আচ্ছা, ব্রাশ আর কি ওটা আরেকটা কি আছে ওটা ব্রাশের সাথে?
এটা গাড়ি, গাড়িটা
এটা কি? ওরে সাবাস, আবার গাড়িও দিয়েছে ব্রাশের সাথে। আমি যাই বুনুকে এই ওষুধটা খাইয়ে দিই।
তুমি বলো কি?
এই ওষুধটা আনতেই এখন বাবা আর আহান গেছিল। ওষুধটা বাচ্চাদের পেট কামড়ানোর। বাবা আগে যে হসপিটালে চাকরি করতেন সেখানে বাচ্চাদের ডাক্তারের এইচওডি, ওনার সাথে ফোনে কথা বলে তারপর ওষুধটা নিয়ে এলেন। কাল সারা রাত মোহরের খুব পেট কামড়াচ্ছিল, মেয়েটা কিছুতেই ঘুমোতে পারছিল না। আজও পেট কামড়েছে সারাদিন কয়েকবার। ফার্স্টে বুঝতে পারছিলাম না কি অসুবিধা হচ্ছিল, তারপরে যখন পেটটা খারাপ হলো তখন বুঝলাম যে কেন ও ওভাবে কাঁদছিল। তাই বাবা কথা বলে ওষুধটা নিয়ে এলো। এখন ওষুধটা খাওয়ানোর পরে ও একটু রিল্যাক্স হয়েছে। এবার হয়তো পাঁচটা দিন পরে মেয়েটা ঘুমোতে পারবে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন শুতে যাওয়ার পালা। মোহর ঘুমিয়ে পড়েছে। কাল তো রবিবার, স্কুল ছুটি, তাই জন্য আজকে আদরবাবু একটু দেরি করেই ঘুমোবে। গাড়িগুলো নিয়ে খেলতে বসেছে। আমি বললাম ঠিক আছে খেলো, সকালে ওঠার তাড়া তো নেই। সত্যি বাবা, অত সকালে উঠে টাইমলি স্কুলে রেডি করে পাঠানো, যদি ঘুম পাড়াতে একটু লেট হয় খুব টেনশন হয়ে যায়। বাচ্চা মানুষ তো, ঘুমটা প্রপার না হলে সকালে উঠতে ওরও খুব কষ্ট হয়, আর আমারও ওকে ঘুম থেকে ডেকে তুলতে কষ্ট হয়। না হলে ছেলে এমনি খুব ভালো, ঘুমটা যদি পুরো কমপ্লিট হয়ে যায় এক ডাকে সুন্দর ঘুম থেকে উঠে বসে বলবে মা স্কুলে যেতে হবে বলে সুন্দর রেডি হয়ে যায়। আমি এখন আহানের সাথে বসে একটু খেলবো, তারপর ওকে নিয়ে শুতে যাব। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শত ব্যস্ততার মাঝেও নিজের একটু হলেও যত্ন নেবেন। চ্যানেলটি নতুন, meyebela কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই meyebela র পেজটিকে ফলো করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ভ্লগে। ধন্যবাদ।
হে, দোকানে কেউ আছে নাকি? এই দোকানটা কি কেউ আছে? আমি তো একটু গাড়ি কিনবো ভাবছিলাম, দোকানটা তো ঝাঁপ নামানো। দোকানে কেউ আছে নাকি? না, কেউ নেই মনে হয়, তাহলে চলেই যাই।
এই গ্রিন টি শার্ট পরে একজন দেখছি শুয়ে আছে। ও দাদা, ও আঙ্কেল, ও আঙ্কেল, ও আঙ্কেল, আপনি কি গাড়ি বিক্রি করবেন?
না।
Okay, thank you, bye bye. কত দাম গাড়ির?
One hundred.
কোনটার?
এটা
আচ্ছা এই নাও।
এটা কি ওয়ান হান্ড্রেড?
ইয়েস,
না, এটা ওয়ান।
ওটা ওয়ান হান্ড্রেড, ভালো করে দেখো। তুই তো দেখলি না। এই নাও ওয়ান হান্ড্রেড।
হ্যাঁ, এটাই ওয়ান হান্ড্রেড। চলে এলো।
Thank you.
গাড়ি নিবে কে? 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 গাড়ি নিবে কে?
আমি একটা গাড়ি নিতে চাই, আরেকটা গাড়ি নিতে চাই।
এটা
না, আমি ইয়েলো গাড়িটা নিতে চাই, ডোরেমন গাড়িটা।
এই বাচ্চা,
না না, ডোরেমন গাড়িটা।
এই ডোরেমন বুড়া গাড়িটা
ইয়েস। কত দাম?
টু দাম
Two, only two? No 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 no,
two.
thank you.
গাড়ি নিবে কে? গাড়ি নিবে কে? গাড়ি নিবে কে?
আমি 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 তো আপনাকে ডাকলাম, আপনি তো দেখলাম ঘুমোচ্ছেন।
কোন গাড়ি নিবে? কোন গাড়ি নিবে?
আমি নেব ওই ছোট সুপার কার, ব্ল্যাক কালারের, ইয়েলোর পাশে ব্ল্যাক কালারের সুপার কার।
এই ইয়েলো কার?
ওটা না, ওটা না, ট্রেন নেব না, না এটা নেবো না, আমি সুপার কার নেব।
না না,
তাহলে খেলবো না, দোকানদার ভালো না, যেটা নিতে চাই সেটা দেয় না।
তাহলে সব, তাহলে তোমাকে সবগুলো দিয়ে দিব।
না, আমি শুধু সুপার কারটা নেব।
না, আমার কাছে সুপার কার থাকবে।
তাহলে তুই শোরুমে সাজিয়েছিস কেন? সুপার কার থাকবে তো, শোরুমে সাজিয়েছো কেন?
আমি সুপার কারটাকে এবার
তাহলে আমাকে পিঙ্ক কালারের কারটা দাও, নেবো আমি। ওটা কত দাম?
ফাইভ দাম।
নাও।
এটা ফাইভ। এটা বুনো নিতে চাই।
আচ্ছা বুনু, এটা তুমি নিতে চাও?
গাড়ি নিবে কে? গাড়ি নিবে কে? গাড়ি নিবে কে?